অনেক আগেই বিয়ে লুকিয়ে bubli র সঙ্গে পরক্রিয়া সম্পর্কে জড়িয়েছিলেন sakib khan। সত্য এবার সেই সত্যই প্রকাশ্যে আনলেন অভিনেত্রী bubli নিজেই। sakib khan নাকি তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। এই আলোচনার মধ্যেই গোপন তথ্য প্রকাশ্যে আনলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম অভিনেত্রী শবনম ইয়াসমিন bubli. এখানে আসল ঘটনাটা কি, চলুন জেনে নেওয়া যাক। opu Biswas, sakib khan এবং শবনম bubli, বাংলাদেশের এই তিন নায়ক নায়িকাকে নিয়ে বিতর্কের যেন শেষই নেই। দুই স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়েছে নায়কের, তবে দুই পক্ষেরই দুটো সন্তান রয়েছে। সেই সূত্রে অপু এবং bubli র সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে নায়কের। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিবের সঙ্গে সম্পর্কর ব্যাপারে মুখ খুললেন অভিনেত্রী bubli. জমে থাকা ক্ষোভ উগলিয়ে দিলেন। অভিনেতার সঙ্গে bubli র সম্পর্কের শুরুতে তিনি জানতেন না যে তার প্রাক্তনের কথা। bubli র দাবি, তাদের সন্তান আছে, আমি এটাও জানতাম না। 2017 সালে প্রথমবার অপু সাকিবের সম্পর্কর কথা প্রকাশ্যে আসে। তার আগে থেকেই bubli র সাথে সম্পর্কে ছিলেন নায়ক। অভিনেত্রী বলেন, 2017 সালের আগেই কেউই জানত না সাকিবের জীবনে অন্য কেউ আছে। শুধু তাই নয়, সেটের কারো পক্ষে জানা সম্ভবও ছিল না। আমি তখন ইন্ডাস্ট্রিতে নতুন। প্রথম দেখায় যে প্রেম হয়ে গিয়েছিল তা বলা যায়। প্রেম নয়, বরং সরাসরি আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন নায়ক sakib khan। তবে অপুর সঙ্গে গোপন সম্পর্কের কথা প্রকাশ্যে আসার পর আমাদের সম্পর্কটি তৈরি হয়। দফায় দফায় বিভিন্ন সাক্ষাৎকারে নায়ক নায়িকা সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছিল। দর্শকের একাংশ ধারণা যে bubli র সঙ্গে বিবাহভূত সম্পর্কে জড়িয়েছিলেন নায়ক, কিন্তু আদৌ তাদের সম্পর্ক শুরুটা হয়েছিল 2017 সালের ঘটনার পর থেকে। এত বছর পর ধোঁয়াশা কাটালেন অভিনেত্রী bubli. ছেলে হওয়ার পর খুব বেশি দিন সংসার করতে পারেননি তিনিও। এখন তারা আলাদা থাকেন। তবে বাবা হিসেবে বাবার কর্তব্য পালন করে চলেছেন sakib khan। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।